পরে শান্তিপুর কবরস্থানে গেছি আপনারা জিয়ারত করার জন্য। জিয়ারত করে বাসায় ফেরার পথে আমাকে আপনার ওই গিয়াসউদ্দিন, গিয়াসউদ্দিনের ওয়াইফ আর গিয়াসউদ্দিনের ছেলে সৈকত আর গিয়াসউদ্দিনের ছোট ছেলে আরিফুল ইসলাম আমাকে অতর্কিতভাবে লোহার রড দিয়ে আর চাপাতি দিয়ে আপনার কোবায় এবং বাইরে বাইরে আমাকে রাস্তায় শোয়ায় ফেলায়। আমার পায়ে চোদ্দটা সিঁড়ি লাগছে। হ্যাঁ, আমাকে ইনজুরিড করে আমাকে মেরে ফেলার জন্য, আমার প্রাণ নাশ করার জন্যই তারা আপনার আজকের এই অবস্থাটা করছিল। যে আমার কপাল ভালো, আল্লাহ হায়াত রাখছে, আমি বেঁচে গেছি। হ্যাঁ, এই পর্যন্ত।
কি কারণে তারা হামলাটা করছে, কারণটা কি?
হ্যাঁ, হামলাটা কি কারণে করছে, আমার কাছে গত সোমবারে দুই লাখ টাকা চাঁদা দাবি করছিল। আমি এরা হলো ওই সৈকত আর হলো তার ভাই আরিফুল মোটরসাইকেল নিয়ে এসে আমাকে সোমবার বাজারে আটকাইছে, দুই লাখ টাকা চাঁদা দাবি করছিল।
কারা কারা এটা?
আমি তাদেরকে চাঁদা দিতে অস্বীকৃতি জানাই, বিধায় তা আমাকে হুমকি ধমকি দেয়। আর হুমকি ধমকির এক পর্যায়ে তারা বলে আমাকে দেখে নিবে। তো আমি জুমার দিন আসছি দেশে নামাজ পড়ার জন্য। তারা আমারে এই জুমার দিন জুমা নামাজের পরে রাস্তাঘাট ফাঁকা ছিল, দোকানপাট বন্ধ ছিল, এই অবস্থায় ফাঁকা পায়ে তারা আমারে অতর্কিতভাবে এভাবে হামলা করে। আমি কবরস্থান থেকে আসার পথে পিছন থেকে তারা হামলা করে, আর হামলা করে আমাকে মনে করেন আপনার এই পায়ের এই অবস্থা, চোদ্দটা সিঁড়ি লাগছে, মাথা মনে করেন আপনার এই রড দিয়ে বেরিয়ে বাইরেছে, হাত মানে ফাটায় ফেলাইছে। এই হলো অবস্থা ভাই। তা আমি চাঁদা দেই নাই।
এখন তো এই বিষয়ে আপনি অভিযোগ করছেন, তাই না?
হ্যাঁ, আমি অলরেডি সিংগাইর থানায় অভিযোগ দাখিল করছি। আমার ছেলে আমার সাথে ছিল, আমার ছেলেও ইনজুর্ড, ও আমারে সেভ করতে যায়, ওরও শরীরে অনেক ক্ষতের চিহ্ন আছে, বাঁশের আঘাত বাড়ি বাড়ি খাইছে। আমি অলরেডি সিংগাইর থানায় অভিযোগ দায়ের করছি। আমি এর সুবিচার চাই। আমি যেভাবে সুবিচার পাই আপনাদের দেশ এবং দশের কাছে সুবিচার চাই।
আচ্ছা, যারা আপনার আপনার আপনাদের আপনার প্রতি আক্রমণ করছে তারা কি করেন, মানে তাদের পেশাটা কি?
তারা পেশা কিছুই না, তারা বখাটে, তারা ঘুরে ফিরে খায়, দুই বাই দুই মোটর সাইকেল চালায়, ঘুরে ফিরে খায়, তাদের আর কোনো কাজ নাই, চাকরিও নাই, কিছুই নাই।
আপনার কাছে কি মর্মে চাঁদা চেয়েছে?
চাঁদা চাইছে যে তুই দেশে অনেক, আমার আপনারা জানেন আমি কবরস্থানের সেক্রেটারি, ঈদগাহ মাঠের সেক্রেটারি, মাদ্রাসার জয়েন্ট সেক্রেটারি, পালপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের সহসভাপতি। এই অঞ্চলে অনেক মেয়ের বিয়ে আমি নিজের টাকায় দিছি। এই অঞ্চলে অনেক টাকা পয়সা অনুদান, দান অনুদান আমি করি। আল্লাহ রহমতে আপনার এই মাদ্রাসায় আমার এই এমন কোনো প্রতিষ্ঠান নাই, এমন কোনো লোক নাই যারে আমি মনে করেন আমার কাছে আসলে আমি আল্লাহ রহমতে যতটুকু পারি তারে দিই, আমি ফেরত দিই না। তো ওই বশবর্ত হইয়াই ওরা মনে করেন মনে করছে এর কাছে টাকার অভাব নাই, আর মনে করেন আপনার ওই ওরা বখাটে ঘুরে গাড়ে আমার কাছে টাকা পয়সা নিয়ে ওরা মনে করেন আপনার চলবো বা খাইবো, এই ওগো দান্দা। আর নতুন করে এই দান্দা আমি শুরু করছি আর কি।
আচ্ছা, এখন কি চান আপনি?
আমি এটার সুষ্ঠু বিচার চাই। আমি থানার সিংগাইর থানা প্রশাসনের কাছে, আমার সাংবাদিক ভাইদের কাছে, আমার এলাকার মুরব্বীদের কাছে, সবার কাছে আমি সুষ্ঠু বিচার চাই, যাতে আমি সুষ্ঠু বিচার পাই। আমি এই আশা, এই দাবি রাখি।
আচ্ছা, একটা বিষয় জানতে চাই, এই যে আপনি অভিযোগটি কবে করেছেন?
অভিযোগ আজকেই করছি।
আজকে আপনি
আমি গতকাল ইনজুর্ড হয়েছি, আজকে অভিযোগ করছি।
আজকে অভিযোগ ক- কখন এটা?
আজকে অভিযোগ করছি আপনার এগারো বারোটার দিকে।